এখন এসছি উদয়গিরিতে। উদয়গিরির এই যে একটা রকম প্রশস্ত স্লোপ করা আছে, ওইখানে অনেকগুলি গুহা আছে। গুহাতে সাধারণত জৈন যে ভিক্ষুকরা থাকতেন, তারা অধ্যয়ন করতেন, তারা পড়াশোনা ছাড়াও তাদের নিজেদের যে পুজো আর্চা সেগুলো করতেন। এখানে একটা মন্দিরও রয়েছে, পাদুকা আশ্রম বলে। একদিকে উদয়গিরি, ওই পাশে খণ্ডগিরি। তো আমরা এখন উদয়গিরি যাব, সেখানের গুহাগুলি দেখব এবং গুহাগুলি দেখে সেখানকার ভিডিও বা ছবি আপনাদের দেখাবো। ধন্যবাদ। এই যে গুহা রয়েছে, এখানে থাকার ব্যবস্থা আগেকার যুগে থাকতেন। কি সুন্দর পাথর কেটে গুহা তৈরি করেছে। এই যে পাথর কেটে কেটে গুহার মতো তৈরি করা হচ্ছে, যেন বসত বাড়ির মতো। এই যে এখানে জৈন ভিক্ষুরা তারা থাকতেন এখানে। এই যে পাহাড়ের মধ্যে গুহা, আবার গুহার মধ্যে একতলা দোতলা নাকি? হ্যাঁ তাই তো। এই যে আর একটা পাথর কেটে গুহা তৈরি করা হয়েছে। এই যে থাকার ব্যবস্থা ছিল। শহরটা ওপর থেকে খুব সুন্দর লাগছে। এই যে প্রচুর বিল্ডিং তৈরি হচ্ছে দেখা যাচ্ছে এখানে। স্লোপের মতোটা দিয়ে আমরা এলাম এদিকে। এই যে এটা ওঠার রাস্তা এবং নামার রাস্তা, এদিকে পতাকা, ওখানে একটা মন্দির। এই যে দেখছি আমরা এখানটায় যাব, জৈনদের ছোট ছোট গুহাগুলোর মধ্যে এখানটায় যাওয়া যাবে মনে হচ্ছে। এখান দিয়ে ওপরে এলাম আমরা। এই যে পাথর কেটে খুপড়ি খুপড়ি কি সুন্দর পরপর পরপর থাকার জায়গা ছিল।